জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, রাতে নাই, এরপরও কেন গরম লাগে? মরণের পরে একটা জিন্দেগি আসবে, হাসরের মাঠ, যেই মাঠে জমিনটা হবে কেয়ামতের মাঠ, সূর্য মাথার উপরে নেমে আসবে। ওই সূর্যকে আল্লাহ বলবে, তোর যত তাপ আছে জমিনে ছেড়ে দে। সূর্যের তাপে এত গরম আসবে, মাটি পুড়িয়া তামা হয়ে যাবে। গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে। বেঈমান নাফরমান গুনাহগারের পায়খানার রাস্তা দিয়া পেটের নাড়িভুঁড়ি পড়তে থাকবে। ও আল্লাহর গোলাম, সামান্য অন্যায় করলে দুনিয়ায় রিমান্ডে কি হালাত, আর মাওলার সাথে মাওলার অন্যায় করবা, সরকারেরটা খাই না, বরং সরকার আমাদেরটা খায়। সরকার থেকে এক টাকাও বেতন কেউ নেয় না, জনগণের ট্যাক্স দিয়া এমপি মন্ত্রীরা চলে, সরকার চলে জনগণের টাকায়, জনগণ সরকারের টাকায় না। এরপরও একটু অন্যায় করলে সার নাই, পুলিশ হ্যান্ডকাপ লাগায় জেলখানায় নিয়ে যায়, পুলিশের পিটা, রিমান্ডের মাইর। আর তুমি যেই মালিকের গোলাম, ওই আল্লাহর পানি না দিলে তোমার উপায় নাই। ওই আল্লাহ যদি আলো বন্ধ করে দেয় তোমার আমার উপায় নাই, বাতাস বন্ধ করে দিলে তোমার আমার উপায় নাই। ওই আল্লাহর দেওয়া পানি, ওই আল্লাহর দেওয়া বাতাস, ওই আল্লাহর দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল, পানির মাছ, সব আমার আল্লাহর দেওয়া। খাওয়ার পর একবারও তুমি আল্লাহর হুকুম যদি না মানো, গাদ্দারি করো, আমার আল্লাহ কয় তোরেও আমি এক সেকেন্ডের জন্য ছাড়বো না। হাসরের ময়দানে যেদিন আসবি আমি আল্লাহ সেদিন ইনসাফের বিচার লাগায় দিব। এরে বান্দা, যত বাহাদুরি করো, হাসরের ময়দানে আল্লাহ পাক ইনসাফের বিচার করবেন। নবী বলেন, এমন বিকট এক মুহূর্ত হবে, এমন পরিস্থিতি যে সব নবীরা যাদের কোনো গুনাই নাই তারাও কান্না শুরু করবে, উম্মতের কথা ভুলিয়া যাবে, নিজেরে বাঁচানোর জন্য কাঁদবে, আল্লাহ আমারে বাঁচাও, সূর্যের গরম সহ্য করা যাবে না। ওদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নামের আগুন, জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে।
নবীরা পর্যন্ত কাঁদবেন। ও আল্লাহর বান্দারা, ও যুবকেরা, 1500 বছরের উপরে আজও পর্যন্ত কোরআনে কোনো ভুল বের করতে পারে নাই। বলো বাবা, ওই কোরআন যদি সত্য হয়, কোরআনের ভিতরে যত বয়ান আছে তাও সত্য। ওই কোরআনে জান্নাত জাহান্নামের বয়ান আসেনি? এই মিছা কথা কইস না। কোরআন শরীফে জান্নাত জাহান্নামের বয়ান আছে। কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে তাও আল্লাহ বলেছেন। জান্নাতটা কেমন আরামের ঘর, জাহান্নামটা কেমন ভয়ঙ্কর, আল্লাহ তাও বয়ান করেছেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। জান্নাত এমন শান্তির জায়গা যারে আমার আল্লাহ ছোট একটা জান্নাত দিবে, 10টা দুনিয়ার সমান জান্নাত পেয়ে যাবে। এই 10 দুনিয়ার সমান জান্নাত পাইও আফসোস করবে, ভিআইপিটা পাইলাম না কেন? এমন আরামের ঘর। আর যারা গুনাহ নিয়ে কবরে যাবে তাদের জন্য জাহান্নাম কেমন ভয়ঙ্কর। আল্লাহ তাও ওয়াজ করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। ও যুবকেরা, মাঝে মাঝে বাংলায় তরজমা পড়, আরবি পারো না বাংলায় পড়, কিনতে পারো না মোবাইলে ডাউনলোড কর, বাংলা কোরআন লিখে সার্চ দিয়া ডাউনলোড কর, ওয়াইলুল্লি সূরাটার বাংলা তরজমা পড়, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা তরজমা পড়, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন তরজমা পড়, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ তরজমাটা দেখ। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা তরজমা পড়। ওরে জাহান্নামের আগুনের বয়ান, জাহান্নামটা কেমন ভয়ঙ্কর হবে, দুনিয়ার সূর্যের গরম সইতে পারো না রে যুবক। এই সূর্য যখন নিচে নেমে আসবে গরম কেমন করে সহ্য করবি? একটা মশার কামড় সইতে পারো না, গুনাহ নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবা? এরে নবীর উম্মতের দল, আজও চ্যালেঞ্জ দিয়ে রাখলাম, এখনো যদি কোনো পণ্ডিত দাঁড়াইয়া কোরআন শরীফের একটা ভুল বের করতে পারো, এখন আমি জামা কাপড় আগুন দিয়া প্যান্ট শার্ট টাই পরে দাড়ি কেটে ফেলবো। দেখা আর যদি বলো না ভাইজান, যতই বাহাদুরি আর চালাকি করি কোরআনের সামনে দুর্বল, তাহলে এখনো বলবো বাবা পাও দুইটা আগাইয়া দেও, আমি পায়ে হাত রেখে বলবো আর আমার নবীরে কাঁদাস না রে বাবা। আমার নবীর হুকুম, আমার নবীর আদর্শরে জবাই করিয়া বাবা কোথায় যাবি? রাস্তা তো দুইটা, কোথায় যাও? এক রাস্তা জান্নাতের আর একটা জাহান্নামের। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। দুই রাস্তার কোন দিকে যাবি হিসাব কর, জান্নাতের পথ জাহান্নামের পথ, আর কোন রাস্তা নাই। হয়তো জান্নাত নয়তো জাহান্নাম। জান্নাত আরামের ঘর, জাহান্নামের আগুন হলো ভয়ঙ্কর। জাহান্নামীরা যখন জাহান্নামের হ্যান্ডকাপ লাগানো হবে, জাহান্নামের আগুনের গরম হাওয়া যখন আসবে, চামড়াগুলো খসে খসে পড়ে যাবে। এরে নবীর উম্মতের দল, একটা নেকের টানে মায়ের হাতে হ্যান্ডকাপ লাগিয়ে যাবে। মা বলবে, সন্তান আমার একটা নেক দাও, আমি জান্নাতে চলে যাব। সন্তান বলবে, মা দুনিয়াতে মায়ের গর্ভ থেকে আমি আসছি, মা ছাড়া আসতে পারি নাই, তবে তুমি যে আমার মা আমি তা সহ্য করতে পারি না, আমি বিশ্বাস করতে পারি না, চলে যাও। কত মার হাতে হ্যান্ডকাপ লাগবে, সন্তান তাকায় তাকায় দেখবে। কত বক্তার হাতে জাহান্নামের হ্যান্ডকাপ লাগবে, শ্রোতারা জান্নাতে যাবে। শ্রোতা বলবে, হুজুর আপনার বয়ান শুনে নামাজ পড়লাম, দাড়ি রাখলাম, আপনি কেন জাহান্নামে যান? বলবে, আমি তোরে বয়ান করছি কিন্তু নিজে মোটেও আমল করি নাই। ও আল্লাহর বান্দারা, নগদ কিছু কথা, মাথা তো আল্লাহ দিছে, হিসাব করো। আজকে যদি নবীর তরিকায় টুপিদারির কারণে সম্মান কমতো, তাহলে তোমাদেরকে আর মুখ দেখাইতাম না। অথচ ইহুদি খ্রিস্টান সব বেঈমানেরা ইসলামের বিপক্ষে, এমনকি কিছু টুপিওয়ালারাও বেঈমানের সাথে তাল মিলায়, তাবলিগ পছন্দ করে না, বিরোধিতা বিরোধিতা বিরোধিতা। এরপরেও তোমার চোখের সামনে দেখো, 1500 বছর পরে নবীর আদর্শ আমরা যারা মানি, বলো আঙ্গ সম্মান কমতেছে না বাড়তেছে? এটা চোখের সামনে দেখো না? এরপরও বুঝতে এত সময় লাগে কেন? তোমার চোখের সামনে দেখতেছ নবীর তরিকা মানার দ্বারা সম্মান কমে না। এই যে মহামারী করোনা গেল, কত চাকুরিজীবীর চাকুরি নাই, ব্যবসায়ীর ব্যবসা নাই, অথচ একটা মাদ্রাসাও বাংলাদেশে বন্ধ হয় নাই, একজন মাওলানাও কোথায় গিয়া ভিক্ষা করে নাই। আল্লাহ চালাইতেছেন, সম্মানের সাথে আল্লাহ চালাইতেছেন। ওরে আমারে মাওলায় যদি চেয়ারম্যান হওয়া ছাড়া চেয়ারে সম্মান দেয়, চেয়ারম্যানের পিছনে দৌড়ানোর দরকার কি? কি দশতলা বিল্ডিং এ যেই সম্মান আর শান্তিটা যদি আমার মাওলায় খেরের ঘরে দেয়, ওদিকে তাকাইয়া থেকে সময় নষ্ট করার দরকার কি?
কি সোজা কথাও বুঝবা না? বুঝবা। সোজা তো হইলি না, মরার পরে সোজা হবি, তবে লাভ হবে না। মদিনার পোশাকটা লাগাইলি না, মরার পরে সাদা কাফনের বোরকা পরবি, কোনো লাভ হবে না। এরে যুবক, এখনো সময় আছে, তওবা করে নাও রে বাবা, মায়ের থেকে দোয়া নাও।